চলে এসেছি আইটিআই পার্কে। দু হাজার চব্বিশের কল্যাণী সব থেকে বড় যেটা প্যান্ডেল, যে প্যান্ডেলটা কলকাতার সমস্ত দুর্গাপুজোর প্যান্ডেলকে টেক্কা দিয়েছে, সেই আইটিআই প্যান্ডেলে এখন আমরা প্রবেশ করছি। এই ভিডিওতে আপনারা দিনে প্যান্ডেলটির দৃশ্য কেমন লাগবে, সঙ্গে রাতের ভিউ একই ভিডিওতে দেখতে পারবেন। তাই আপনাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ একটি ভিডিওর মধ্যে আপনি প্যান্ডেলের দুটি রূপ দেখতে পারবেন, দিনের এবং রাতের। প্যান্ডেলের দিকে আমরা এখন যাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন এইসব প্যান্ডেলে ভিআইপিদের জন্য আলাদা একটা রুট করা থাকে এবং সাধারণ মানুষের জন্য একটা রুট করা থাকে। সেরকম একটা শর্টকাট রুট দিয়ে আমরা প্যান্ডেলের ভিতর যাওয়ার চেষ্টা করব। প্যান্ডেলের ভিতরেও আমরা প্রবেশ করছি ধীরে ধীরে। এই হচ্ছে ফার্স্ট ভিউ প্যান্ডেলের, যেটা আপনারা এখন দেখছেন। যে প্যান্ডেলটি আজ দীর্ঘ আট মাস ন মাস ধরে তৈরি হচ্ছিল, সেটা আজ দুদিন থেকে সম্পূর্ণ রূপ পেয়েছে এবং দর্শকরা তাদের নিজের চোখে চাক্ষুষ করতে পারছে প্যান্ডেলের রূপ। বিকালবেলায় প্যান্ডেলের ভিড় দেখুন, এখনো রাত হয়নি। এই ধীরে ধীরে আমরা প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি। অনেকে ছবি তুলতে ব্যস্ত প্যান্ডেলের মধ্যে, আমরা ভিডিও করতে করতে ভিতরে প্রবেশ করছি, কিন্তু প্যান্ডেলের মধ্যে আপনাকে বেশিক্ষণ দাঁড়াতে দেবে না। সিকিউরিটি প্রচুর রয়েছে, কারণ এই যে দুর্গা মা, এই মায়ের গহনা সোলা সোনার অলংকার, যেটা পঞ্চাশ থেকে ষাট কেজি সোনার অলংকার রয়েছে, তাই প্রচুর সিকিউরিটি রয়েছে প্যান্ডেলের ভিতরে। আপনাদের দেখানোর চেষ্টা করছি মায়ের রূপ। আর এই হচ্ছে রাতের প্যান্ডেলের দৃশ্য, যেটা আপনাদের ভিডিও শুরুতেই বলেছিলাম, কল্যাণী আইটিআইয়ের রাতের প্যান্ডেলের দৃশ্য।
আপনারাই বলবেন রাত এবং দিনের মধ্যে এই প্যান্ডেলের কোন দৃশ্যটা আপনাদের ভালো লেগেছে। আলোর দৃশ্য প্যান্ডেলের, এর দূর থেকে তোলা একটা দৃশ্য, কিন্তু আমার মনে হয় দিনের প্যান্ডেলের রূপ আমার কাছে বেশি ভালো লেগেছে রাতের থেকে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কোনটা ভালো লেগেছে। দু হাজার চব্বিশ আইটিআই কল্যাণী পার্কের ভিডিও আমি এখন শেষের দিকে। অন্য কোনো প্যান্ডেল, অন্য কোনো দুর্গাপুজোর মণ্ডপের ভিডিও নিয়ে আবার আমি আসব। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, উৎসব মুখর থাকুন। Thank you for watching.